হ্যাঁ, এইবার বিড়ির গাছ বেচে রে ঈদের মার্কেট করবো। বিড়ির গাছটা যদি বড় হয়, এ ভাই বিড়ি গাছতে বুঝলাম না, এই যে পানি ফুনি দিতেছি বড় হইতেছে নাকি? হ্যাঁ এ ভাই রাহুল ভাই, গাছ তো বড় হইতেছে না, ব্যাপার কি? এই
কি
মন খারাপ কেয়া?
তুই এটা কি করো?
এটা আচ্ছা, এটা পরে মন খারাপ কেয়া?
ভাই আমার একটা সমস্যা হয়ে গেছে জানোস।
কি সমস্যা?
আরে সেই কথা কোস না, কাঁঠাল তো এখন গাছে ধরেই নাই।
হ্যাঁ
এক বেটা ফ্রিজে কাঁঠাল থুইছে, হ্যাঁ সেই কাঁঠাল বিশাল কাঁঠাল।
হচ্ছে,
এখন দুইজন বাজি লাগছি যে ওয়া বেশি খাইবো, হ্যাঁ যার কাছে বেশি বেশি থাকবো সেই টাকা দেবো।
হ্যাঁ হ্যাঁ, এটা তো ভালো কথা, তো এটার মধ্যে টেনশনের কারণটা কি?
এর মধ্যে তো আমি একটা কাম করে লাগছি,
হ্যাঁ এটা আবার কি?
মানে এই যে কাঁঠালের যে ওয়া আছে না, এই বিসি সহকারে আমি খাইয়া লাইছি,
হ্যাঁ হ্যাঁ বেশি খাইলে তো পরে এটা পরে গেলে বাইরে পড়বো।
বিসি সহকারে আমি খাইয়া লাইছি। শোন আগে বিষয়টা কি হয়েছে, বিসি সহকারে যে আমি খাইছি, খাওয়ার পরে এখন আমার কাছে তো বিসি কম, কাঁঠালে বিসি কম, হের কাছে কাঁঠালে বিসি বেশি, তাহলে টাকা তো হেরে দেওয়া লাগবো।
হ্যাঁ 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 দেওয়া লাগবো।
আর আমার তো সব পেটের মধ্যে। ভাই রে ভাই, পাঁচ মিনিট পর এই যে পেটের ব্যথা, পরে আমার পাটের খেতে গেছি ভাই, উঁচা নিচে আল দেখে বইছি ভাই, খালি কাঁঠালের বিচি বাড়াই, বুঝছ?
হ্যাঁ ভালো হয়েছে। হ্যাঁ
কাঁঠালের বিচি বাড়াই তো মনে করো ওই জায়গা উঁচা হয়ে গেল একবারে।
উঁচা হয়েছে গা।
হ্যাঁ পায়খানা করতেছি খালি কাঁঠালের বিচি। পরে ভাই আমি বাসায় চলে আসছি, আর তো আমি অসুস্থ শুয়ে আছি। হ্যাঁ দুই তিন দিন পরে এই যে বৃষ্টি, বৃষ্টি পরে আমি বাজার করি নাই।
হ্যাঁ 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 শুনতেছি।
বিষয়টা শুনতেছস? বাজার করি নাই, ভাবি করছি কি, পাটের খেতে গেছি, শাকসবজি আছে, যাই দেখে আমি জেনে পায়খানা করছি, বৃষ্টির পানিতে সব পায়খানা চলে গেছে ধুয়ে, আর ওই যে কাঁঠালের বিচি জকজকা হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ
এই বিচি কি করছে জানাস?
কিসে?
এই বিচি আনে তোর ভাবি ভর্তা করছে, করে
হ্যাঁ ভর্তা করছে। হ্যাঁ ভর্তা করছে, ওই যে পায়খানা করে তো আলিফতে হে বেশি ভর্তা করছে।
আরে হেই বিচি ভর্তা করছে, হ্যাঁ করে হেই বিচি পরে ভর্তা করছে, আমি লাঞ্চের সময় তো সেই খাওয়া খাইছি।
তারপরে হ্যাঁ
ভাই আমি জিগাইতেছি তুমি এই সময় নাই আর সময় নাই না, তুমি এই বিচি পাইলা কই?
ওখান তো কাটানোর সময় না। হ্যাঁ
কয় আমি এই যে আমাকে খেতে গেছিলাম পাট খেতে, যাই দেখি এই যে আলের নিচে কে জানি রাখে গেছে। সর্বনাশ,
এই জিনিস খাওয়াই দিছে আপনারে?
আমার এই জিনিস খাওয়াই দিছে মিয়া।
আরে তো
পরে আমি তো আমার পায়খানা খাইছি, আমি তো জানি, আমি তো ভ্রমণ করতে করতে শ্বাস, তোর ভাবিরে তো বিষয়টা কই না।
না।
আমি ভাই যে অসুস্থ হয়ে গেছি, আমার খাওয়া দাওয়ার উপর কোনো রুচি নাই।
ও তাহলে এই ঘটনা
হ আমার পায়খানা আমি খাইছি বেটা।
তো মন খারাপের কথা। আচ্ছা থাক, এটা মানুষের শুনে লাগতো না।
ওর
আমার বিড়ির গাছ বড় হইতেছে না।
ও বিড়ির গাছ বড় হয় না, পানি নিয়ে আইসিস কই থেকে?
বিড়ির না, পানি তো আনছে খুব বাড়ার খেততে।
পাড়া খাতাতে।
হ্যাঁ
তোরে আমি একটা বুদ্ধি দিই, বুঝছস?
হ্যাঁ,
এই মাজার চিনিস? ল্যাংটা বাবার মাজার চিনস?
ল্যাংটা বাবার মাজার চিনি তো? হ্যাঁ চিনি।
এনে এই মোষ থুয়ে থুয়ে বেটা দেখ, এনতে চলে আইছে মোষ দাড়ি।
হ্যাঁ
হ্যাঁ, এরা কাজ কাম কিচ্ছু করে না,
হ্যাঁ
কাজ কাম কিছু করে না, সারাদিন গাঞ্জা খায়। এরা গাঞ্জা পায় কই জানোস?
হ্যাঁ, গাঞ্জা। হ্যাঁ
এরা নিজে আবাদ করে মনে হয়।
হ্যাঁ,
এক কাজ করবি, এই ল্যাংটা বাবার মাজারে যায় ওদের পড়া পানি আর ওদের প্রসাব আনবি।
প্রস্তাব।
হ্যাঁ, ওদের প্রসাব আনবি, আনে এই গাছে পানি ঢাললে মনে হয় হবো, না হলে এরা কোনো রোজগার করে না, এরা গাঞ্জা পায় কই?
ওই
এরা এই বিষয়ে এরা ভালো জানে, বুঝছস?
হ্যাঁ হ্যাঁ, ঘটনা তো ঘটনা ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, স্মরণ থাকবে তো। আর আমার একটা কথা ভাই, আমার মতো ভুল তোরা কেউ করবি না।
হ্যাঁ ঠিক আছে। না, জীবনেও না।
ওই বাজি লাগে কাঁঠালে বিচি সহকারে খায়, এই কাঁঠালে আমি পায়খানা করে আমারে ভর্তা করে খাওয়াই যে।
আমার অডিয়েন্স অডিয়েন্স হ্যাঁ করে কইয়ে দেন।
ভাই আমি একটা কথা বলি আপনাদের, আমার মতো কেউ ভুল করবেন না। আর আমি যে ভুলটা করছি, আমার ওষুধে কোনো কাজ হয় না। ভুল করেও আপনারা বাজি লাগে এরকম নিজের পায়খানা নিজে খাবেন না, সাবধান হয়ে যান ভাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।